সার্ভার বানিয়ে দেওয়ার পরে সঠিকভাবে কাজ শেখাই কিনা বা লাইফ টাইম সাপোর্ট দেই কিনা, এই বিষয়ে যারা একটু দ্বিধাদ্বন্দ্বে আছেন তাদের জন্য আমি এই ভিডিওটা করতেছি। যারা মনে করেন যে আমরা সার্ভার বানিয়ে দিয়ে তারপরে আর তাদেরকে সার্ভিস দেই না, মানে সাপোর্ট দেই না বা কাজ শেখাই না, কোনো এস এম এস করলে রিপ্লাই দিই না, এরকম যারা মনে করেন তাদের জন্য আমি এই ভিডিওটা করতেছি। তারা একটু অনুগ্রহ করে একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন। দেখেন, আমি এখানে আমার হোয়াটসঅ্যাপে আমার কিছু পুরাতন কাস্টমারকে এক জায়গায় নিয়ে আসছি আরসিবির ভিতরে, তাদের সাথে কি মানে তাদেরকে আমি সাপোর্ট দিচ্ছি কিনা বা তারা কবে সার্ভার নিছে এই বিষয়গুলো একটু দেখানোর জন্য। তো ওইটার জন্য আমি এই যে নিচের দিকে দেখেন, এই যে শামীম টেলিকম নামে একটা, এনার ইনবক্সে যাই। এখন ইনি সর্বপ্রথম আমার ইনবক্সে কত তারিখে আসছিল সেইটা একটু আপনাদেরকে দেখাবো। তো এটা উপরের দিকে স্ক্রল করে যাব, কিন্তু উপরের দিকে যাইতে গেলে এর ইনবক্সে অনেক কিছু ইম্পর্টেন্ট বিষয়, ইম্পর্টেন্ট তথ্য আছে, তো যেগুলো এখানে ভিডিওতে উল্লেখ করে দেখাইলে এটা সমস্যা হবে, ওনার সমস্যা হতে পারে, তাই আমি ওগুলো দেখাচ্ছি না। ওগুলো একটু ভিডিওটা স্কিপ করে উপরের দিকে গিয়ে তারপরে আবার চালু করতেছি। দেখেন, আমি উপরের দিকে চলে আসছি। উনি আমার ইনবক্সে সর্বপ্রথম আসছিল হচ্ছে ছয়ই নভেম্বর দুই হাজার চব্বিশ, আর আজকে হচ্ছে তেইশে মে দুই হাজার পঁচিশ। তাহলে আপনার প্রায় সাত মাস, প্রায় সাত মাস পূর্বে উনি আমার ইনবক্সে আসছিল সার্ভার নেওয়ার জন্য বা সার্ভার নিচেও, কিন্তু এখনও পর্যন্ত সাত মাস হয়ে গেছে, এখনও পর্যন্ত ওনাকে আমি সাপোর্ট দিচ্ছি। এ বিষয়টা আমি নিচের দিকে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, উনি আমাকে এআইডি থেকে এস এম এস করছিল হচ্ছে দশই মে, দশ তারিখে ওনার সাথে আমার সর্বশেষ কথা হয়েছে। কিন্তু ওনার আবার তারপর থেকে ওনার আবার হোয়াটসঅ্যাপ আরেকটা আইডি আছে, ওই আইডি থেকে এখন প্রতিনিয়ত আমার সাথে কথা বলতেছে। এমনকি কিছু সময় পূর্বে উনি আমাকে এস এম এস করছিল। আমি একটু একটু ওই আইডিতে গিয়ে ওনার ওই আইডিতে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে শামীম টেলিকম টু লেখা আছে, এই যে এই আইডিতে আমি একটু গিয়ে দেখাই। এ দেখেন, উনি আজকে এই যে টুডে, আজকে চারটা উনষাট মিনিট, এখন বাজে পাঁচটা সাত, উনি চারটা উনষাট মিনিটেও আমাকে এস এম এস করছিল আজকে এই মুহূর্তে। তাহলে দেখেন, সাত মাস পূর্বে উনি আমার থেকে সার্ভার নিয়েছে, অথচ আজকেও ওনাকে আমি এস এম এস দিচ্ছি বা সাপোর্ট দিচ্ছি। তাহলে আমি যদি এরপরে আরও দু একটা দেখাই, আগে বিস্তারিত কথা আমি পরে বলি। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন এইচ এল টেলিকম, এনার ইনবক্সে একটু যাই, গিয়ে একটু ভিডিওটি স্কিপ করে উপরে দিক দেখেন, উনি আমার ইনবক্সে আসছে হচ্ছে চোদ্দোই মে, উনি অল্প কয়েকদিন পূর্বে সার্ভার নিয়েছে, তাহলে হচ্ছে আপনার নয় দিন, নয় দিন পূর্বে উনি আমার থেকে সার্ভার নিয়েছে। তো আজকে হচ্ছে তেইশ তারিখ, তাহলে নয় দিন, হ্যাঁ চোদ্দোই মে উনি আমার ইনবক্সে আসছিল এবং এখনও ওনার সাথে আমি কথা বলতেছি বা উনি এখনও আমাকে এস এম এস করতেছে, কোনো সমস্যা হইলে আমাকে জানাচ্ছে, আমি ওনাকে রিপ্লাই দিচ্ছি। এরপরে দেখেন আরেকটাতে যাই, দেখেন ইনি সার্ভার নিচে হচ্ছে আপনার পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ, মার্চের পাঁচ তারিখে উনি আমার থেকে সার্ভার নিছে। আর হচ্ছে দেখেন স্যাটারডে, স্যাটারডে গত শনিবারে সর্বশেষ উনি আমার সাথে কথা বলছে, এরপর আর কোনো প্রয়োজনে এস এম এস করে নাই। তো এখন বিষয় হলো দেখেন ইনি সার্ভার নিচে প্রায় হচ্ছে আপনার দুই মাস পূর্বে, এখনও পর্যন্ত কিন্তু আমি ওনাকে সাপোর্ট দিচ্ছি। এরপরে আরও দু একটা দেখাই। রাফিয়া টেলিকম, দেখেন উনি আমার ইনবক্সে আসছিল হচ্ছে আঠাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, তাহলে চব্বিশ সালের ডিসেম্বর মাসের আঠাশ তারিখ, তাহলে প্রায় মানে পাঁচ মাস পার হয়ে গেছে উনি আমার থেকে সার্ভার নিছে, কিন্তু আমি কিন্তু ওনাকে এখনও পর্যন্ত সাপোর্ট দিচ্ছি। হুম, দেখেন এরকম অসংখ্য রয়েছে, অনেক রয়েছে যারা আমার থেকে অনেক দিন পূর্বে সার্ভার নিছে, কিন্তু এখনও আমি তাদেরকে সাপোর্ট দিই। দেখেন ইনি ইনি কিন্তু আটই নভেম্বর দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ সালের আটই নভেম্বর, নভেম্বর মাসে আমার থেকে সার্ভার নিছে, প্রায় সাত মাস হয়ে গেল। এখনও পর্যন্ত উনি কিন্তু আমার ইনবক্সে আসতেছে, বিভিন্ন বিষয়ে কথা বলতেছে। হুম, উনি এখনও ইনবক্সে আসতেছে, বিভিন্ন বিষয়ে কথা বলতেছে, সাপোর্ট নিচ্ছে। তাহলে দেখেন আমি কিন্তু আপনাদেরকে অনেকগুলো এরকম দেখাইলাম, আরও অসংখ্য রয়েছে, যে এরকম অসংখ্য রয়েছে, অসংখ্য। তো আমি তাদেরকে সার্ভার বানিয়ে দিছি ছয় মাস সাত মাস পূর্বে বা এক বছর দুই বছর পূর্বে, ওরকমও যারা নিছে, এক বছর দুই বছর পূর্বে যারা নিছে তারা আসলে সকল কাজ শিখে গেছে, তারা আসলে কোনো প্রয়োজন আর ইনবক্সে আসে না। কিন্তু যারা অল্প দিন হলো নিছে তারা কিছু কিছু বিষয় বুঝতে পারে না, তারা ইনবক্সে আসে। তো এখন আমি আপনাদেরকে যে বিষয়টা এখানে দেখাইলাম, দেখেন অনেকগুলো কিন্তু আমি দেখাইলাম, অনেকেই আমার থেকে অনেকদিন পূর্বে সার্ভার নিছে, এখনও পর্যন্ত আমার ইনবক্সে আসতেছে, কোনো সমস্যা হলে জানাচ্ছে, আমি সমাধান করে দিচ্ছি। তো এখন যারা মনে করেন যে সার্ভার দিয়ে সার্ভিস দেই না, এস এম এস করলে রিপ্লাই দিই না, তাদের জন্যই মূলত ভিডিওটা করলাম। দেখেন ভাই, আমি যাদেরকে সার্ভার দেই তাদেরকে যদি আমি সার্ভিস না দিতাম তাহলে কিন্তু এখনও পর্যন্ত ছয় মাস সাত মাস এক বছর পরে এস এম এস করলেও কিন্তু আমি রিপ্লাই দিচ্ছি। যদি সার্ভিস না দিতাম, সাপোর্ট না দিতাম, তাহলে কিন্তু রিপ্লাই দিতাম না। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, আমি যদি কোনো ধরনের প্রতারণা করতাম তাহলে তো তাদেরকে আমার ইনবক্সে রাখতামই না, সার্ভার দিয়ে সাথে মানে টাকা পয়সা নিয়ে সাথে সাথে ব্লক করে দিতাম। কিন্তু আমি কিন্তু একটাকেও ব্লকও করি নাই বা সার্ভিস কিন্তু ঠিক মতোই দিচ্ছি। এর মানে হচ্ছে আমি কোনো ধরনের কোনো প্রতারণা করি না এবং আমি লাইফ টাইম সাপোর্ট দিই। তাই আপনারা যারা আমার থেকে সার্ভার নিতে চান, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সততার সাথে কাজ করি সার্ভার নিতে পারেন, ভালো মানের সার্ভার পাবেন ইনশাল্লাহ কম টাকায় এবং লাইফ টাইম সাপোর্ট পাবেন ইনশাল্লাহ, গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর কারও যদি আমার প্রতি কোনো ধরনের ডাউট থাকে, প্রয়োজন হলে আমার সাথে ভিডিও কলে কথা বলবেন, আমার এনআইডি কার্ডের ছবি নেবেন, বা আমার ঠিকানা নিয়ে আমার সাথে ঠিকানায় দেখা সাক্ষাৎ করেও নিতে পারেন, সার্ভিস নিতে পারেন। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।